নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ এবং বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। শ্রোতা বন্ধুদের অনুরোধেই আমি শুরু করেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস আপনাদের শোনানোর জন্য। কিন্তু আগের পর্বে যে উপন্যাসটি আমি শুনিয়েছিলাম দেবদাস, তার অভূতপূর্ব সাড়াতে আমি সত্যি আপ্লুত। তাই আমি আপনাদের এবার শোনাচ্ছি সেই অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা স্বামী উপন্যাসটি। এই উপন্যাসটি বহু পঠিত হয়তো নয়, কিন্তু আপনারা শুনলে বুঝতে পারবেন উপন্যাসটি কতটা সুন্দর। আগের পর্বে আমি উপন্যাসটি শুরু করেছিলাম শোনানো, সেটি ছিল প্রথম পর্ব। প্রথম পর্বে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম সৌদামিনী বাল্যকালে বাবাকে হারিয়ে মামাবাড়িতে আশ্রয় নিয়ে মামার কাছে তার লেখাপড়া শিক্ষা ছোটবেলা থেকেই এত সুন্দরভাবে গড়ে উঠেছিল, শিক্ষা পেয়েছিল যে সে ওই গ্রামেরই দোর্দণ্ড প্রতাপ জমিদারের পুত্র নরেনের ঈর্ষার পাত্র হয়ে উঠেছিল। অর্থাৎ নরেন তার মামাকে প্রায়ই বলতেন, আপনি এত সুন্দর শিক্ষায় শিক্ষিত করেছেন আপনার ভাগ্নিকে যে তার তুলনা হয় না। ক্রমে একদিন বৃষ্টির দিনে সে নদী পেরিয়ে চলে যায় ওপারে বকুল ফুল তুলতে। সেখানে হঠাৎ সন্ধেবেলায় নরেনকে সে দেখতে পায়।
নরেন তাকে জানায় এই বৃষ্টি যদি না কমে তাহলে সে কি করবে, সন্ধে হয়ে যাচ্ছে। কিন্তু সে তখন বলে, বৃষ্টি না কমলে তো যেতে পারবো না, তাই বৃষ্টি কমলেই আমি যাব। তখন নরেন তাকে জানায় যে এটা যদি পাহাড়ে বৃষ্টি হয় তাহলে তো থামার কোনো প্রশ্নই থাকে না। এর উত্তরে হঠাৎ করে সৌদামিনী তাকে বলে ফেলে, আচ্ছা তুমি কখনো সেই বৃষ্টি দেখেছ পাহাড়ের? হঠাৎ করে তুমি সম্বোধনটা বেরিয়ে পড়ার পরই সে লজ্জিত হয়ে পড়ে এবং সেই সুযোগে নরেন সঙ্গে সঙ্গে তাকে বলে আর যেন কখনো তার মুখে সে আপনি সম্বোধনটা না শুনতে পায়, তাহলে সৌদামিনী তার মরা মুখ দেখবে। এরপর চলুন শুরু করা যাক দ্বিতীয় পর্ব। কেন দিব্যি দিলেন? আমি তো কিছুতেই তুমি বলতে পারবো না আর। নরেন বলে, বেশ তাহলে মরা মুখ দেখো, দিব্যি কিছুই না, আমি সব মানি না, বুঝলেন? দেখলে তো মিথ্যে কথা বলতে নেই, কেমন মানো না? এইবার আপনি বলে একবার প্রমাণ করে দাও, তারপর দেখব। মনে মনে রাগ করলুম, বললুম, পোড়ামুখী মিছে তেজ তোর রইল কোথায়? মুখ দিয়ে তো কিছুতেই বার করতে পারলি নে, কিন্তু দুর্গতির যদি ওইখানেই সেদিন শেষ হয়ে যেত। ক্রমে আকাশের জল থামল বটে, কিন্তু পৃথিবীর জলে সমস্ত দুনিয়াটা যেন গুলিয়ে একাকার করে দিল। সন্ধ্যা হয় হয়, ফুলকটি আঁচলে বাঁধা, কাদা ভরা বাগানের পথে বেরিয়ে পড়লুম। নরেন বললে, চলো তোমাকে পৌঁছে দিই। আমি বললাম, না না, তার দরকার নেই। মন যেন বলে দিল সেটা ভালো না, কিন্তু অদৃষ্টকে ডিঙিয়ে যাব আমি কি করে? বাগানের ধারে এসে ভয়ে হতবুদ্ধি হয়ে গেলুম। সমস্ত নালাটা জলে পরিপূর্ণ, পার হই কি করে? নরেন সঙ্গে আসেনি, কিন্তু সেইখানেই সে দাঁড়িয়ে সব দেখছিল। আমাকে চুপ করে দাঁড়াতে দেখে অবস্থাটা বুঝে নিতে তারা দেরি হলো না। কাছে এসে বললে, এখন এখন উপায়? আমি কাঁদো কাঁদো হয়ে বললুম, নালায় ডুবে মরি সেও ভালো, কিন্তু একলা অত দূর সদর রাস্তা ঘুরে আমি কিছুতেই যাব না। মা দেখলে না?
কথাটা আমি শেষ করতেই পারলাম না। নরেন হেসে বললে, হ্যাঁ তার আর কি, তাহলে চলো তোমাকে সেই পিটুলি গাছটার উপর দিয়েই পার করে দিই। তাই তো বটে, আহ্লাদে মনে মনে আমি নেচে উঠলাম। এতক্ষণ আমার মনে পড়েনি যে খানিকটা দূরে একটা পিটুলি গাছ বহুকাল থেকে কেমন যেন ঝড়ে উপড়ে নালার ওপর ব্রিজের মতন দাঁড়িয়ে আছে, মানুষকে পারাপার করে। ছেলেবেলা আমি নিজেই তার উপর দিয়ে এপার ওপার অনেকবার হয়েছি। খুশি হয়ে বললুম, হ্যাঁ হ্যাঁ তাই চলো। নরেন তার চেয়েও খুশি হয়ে বলল, কেমন মিষ্টি শোনালো বলো তো। আমি বললুম, যাও, ভাল লাগে না। সে বললে, নির্বিঘ্নে পার করে না দিয়ে কি আমি যেতে পারি? আমি বললুম, তুমি কি আমার পাড়ের কাণ্ডারি নাকি? আমি আজও ভেবে পাই না এই কথা কি করেই বা মনে এলো এবং কেমন করেই বা মুখ দিয়ে বার করলাম। কিন্তু সে যখন আমার মুখ পানে চেয়ে একটু হেসে বলল, দেখি দেখি, তাই তাই যদি হতে পারি তো ভালোই তো। আমি ঘেন্নায় যেন মরে গেলুম। সেখানে এসে দেখি পার হওয়া সেটা সোজা ব্যাপার নয়। একে তো স্থানটা গাছের ছায়ায় পুরো অন্ধকার, তাতে পিটুলি গাছটাই জলে ভিজে কেমন যেন পিচ্ছিল হয়ে গেছে, তেমনি উঁচু নিচু হয়ে আছে। তলা দিয়ে সমস্ত বৃষ্টির জল হু হু করে শুধু শব্দ দিয়ে চলে যাচ্ছে। আমি একবার পা বাড়াই, একবার টেনে নিই। নরেন খানিকক্ষণ দেখে বললে, এসো আমার হাতটা ধরে একটু দেখো চেষ্টা করে পারবে কি না। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। কিন্তু তার হাত ধরে এমনি কাণ্ড করলাম যে কোনো মতে টাল সামলে এদিকে লাফিয়ে পড়ে আত্মরক্ষা করলাম। কয়েক মুহূর্ত সে চুপ করে আমার মুখ পানে চেয়ে রইল। তারপরে তার চোখ দুটো যেন ঝকঝক করে উঠল। বলল, দেখবে একবার সত্যিকারের কাণ্ডারি হতে পারি কি না? আশ্চর্য হয়ে বললাম, কি করে? এমনি করেই বলে সে নত হয়ে আমার দুই হাঁটুর নিচে এক হাত আর ঘাড়ের নিচে অন্য হাত দিয়ে চোখের নিমেষে তার বুকের কাছে তুলে নিয়ে সেই গাছটার ওপর পা দিয়ে দাঁড়ালো।
ভয়ে আমি চোখ বুজে বাঁ হাত দিয়ে তার গলাটা জড়িয়ে ধরলুম। নরেন দ্রুত পদে পা হতো হয়ে দ্রুত পদে সে পারে চলে এলো, কিন্তু নামাবার আগে আমার ঠোঁট দুটোকে একেবারে যেন পুড়িয়ে দিল। কিন্তু কিন্তু থাকগে, কম ঘেন্নায় কি আর এ দেহের প্রতি অঙ্গ অহর্নিশি গলায় দড়ি দিতে চায়? শিউরোতে শিউরোতে বাড়ি চলে এলাম। ঠোঁট দুটো তেমনি জ্বলতেই লাগলো বটে, কিন্তু সে জ্বালা লঙ্কা মরিচের থেকেও অনেক বেশি জ্বলুনি। সেই জ্বালার তৃষ্ণা তত বেড়ে যেতে লাগলো যত রাত হতে লাগলো। মা বললেন, ভালো মেয়ে তুই, শুধু এলি কি করে? নালাটা তো জলে জলমগ্ন হয়ে আছে, দেখে এলুম আমি। এই গাছটার ওপর দিয়ে বুঝি হেঁটে এলি, তাই না? পড়ে মরলে বুঝতিস। না মা, সে পুণ্য থাকলে আর এ গল্প লেখবার তো দরকার হতো না। তার পরদিন নরেন মামার সঙ্গে দেখা করতে এলো। আমি সেইখানেই বসেছিলাম, তার পানে চাইতে পারলুম না, কিন্তু আমার সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল। ইচ্ছা হলো ছুটে পালাই, কিন্তু ঘরের পাকা মেঝে যে চোরা বালির মতো আমার পা দুটোকে একটু একটু করে গিলতে লাগলো, আমি অনুভব করতে পারলুম, নড়তে পারলুম না, মুখ তুলে দেখতেও পারলুম না। নরেন যে কি করলো, তারপর তার যে কি হলো তার শয়তানই জানে। কি অসুখই না তার হলো আমি জানি না। অনেক দিন পর্যন্ত আর তার কলকাতায় যাওয়া হলো না। রোজই দেখা হতে লাগলো। মা মাঝে মাঝে বিরক্ত হয়ে আমাকে আড়ালে ডেকে পাঠিয়ে বলতে লাগলেন, ওদের পুরুষ মানুষদের লেখাপড়ার কথাবার্তা হয়, তুই তার মধ্যে কেন থাকিস রে, কি শুনিস বলতো? মা আবার ভেতরে যায়। তারপরে আমাকে বলেন, শোন শোন, এত বড় মেয়ের যদি লজ্জা শরম একটুও না থাকে তো কেমন করে চলে বল দেখি। আমি আবার গলা কাঁপিয়েই মাকে বলি, চুপ করো চুপ করো, শুনতে পাবে যে সবাই। এক পা এক পা করে আমরা ঘরে চলে যেতুম আস্তে আস্তে, কিন্তু কোনো কাজে আমি সেদিন মন দিতে পারতুম না। যতক্ষণ সে থাকতো তার অস্পষ্ট কণ্ঠস্বর অবিশ্রাম বাইরের পানে আমাকে টানত।
আমার মামা আর যাই হন, তার মনটা পেঁচালো ছিল না। তাছাড়া লিখে পড়ে তর্ক করে ভগবানকে উড়িয়ে দেবার ফন্দিতেই সমস্ত অন্তঃকরণটা তার এমনি অনুক্ষণ ব্যস্ত হয়ে থাকত যে তার নাকের ডগায় কি যে ঘটতে চলেছে বা ঘটছে তিনি দেখতে পেতেন না। আমি এই বড় একটা মজা দেখেছি, জগতের সবচেয়ে নামজাদা নাস্তিকগুলোই হচ্ছে সবচেয়ে নিরেট বোকা। ভগবানের যে লীলার অন্ত নেই, তিনি যে এই না রূপেই তাদের পনেরো আনা মন জুড়ে থাকেন, এ তারা কিছুতেই টের পায় না। সব প্রমাণ হোক অপ্রমাণ হোক, পনেরো আনা মন কিন্তু তাদের ভরে থাকে। তার ভাবনাতেই সারাদিন কাটিয়ে দিয়ে তারা বলে, সংসারের মানুষগুলো কি বোকা। তারা সকাল সন্ধ্যায় বসে মাঝে মাঝে ভগবানের চিন্তা করে। আমার মামাও ছিল সেই ওই রকমই লোক, তিনি কিছুতেই দেখতে পেতেন না। কিন্তু মা তো তা নয়, তিনি যে আমারই মতো মেয়ে মানুষ, তার দৃষ্টিতে ফাঁকি দেওয়া খুব মুশকিল ছিল। আমি নিশ্চয়ই জানি মা আমাকে সন্দেহ করছিলেন। আর সামাজিক বাধা আমাদের দুজনের মধ্যে যে কত বড় ছিল, এ শুধু যে তিনিই জানতেন, আমি জানতুম না তা নয়। ভাবলেই আমার বুকের সমস্ত রস যেন শুকিয়ে কাঠ হয়ে উঠত। তাই ভাবনাই হতো। তাই ভাবনার এই বিশ্রী দিকটাকে আমি দুহাতে ঠেলে সরিয়ে রাখতুম। কিন্তু শত্রুর বদলে যে বন্ধুত্বকে ঠেলে ফেলেছি তা আমি টের পেতুম। কিন্তু হলে কি হয়, যে মাতাল একবার কড়া মদ খেতে শিখে গেছে, জল দেওয়া মদে কি তার মন ভরে? নির্জলা বিষের আগুনে যেন পুড়িয়ে ছারখার হয়ে যায় সমস্ত শোক। আর একটা জিনিস আমি কিছুতেই ভুলতে পারতুম না, সেটা মজুমদারদের ঐশ্বর্যের চেহারা। ছেলেবেলা মায়ের সঙ্গে কতদিন তো তাদের বাড়িতে আমি বেড়াতে গেছি। সেই সব ঘরদোর, ছবি, দেওয়ালের কারুকার্য, আলমারি, সিন্দুক, আসবাবপত্রের সঙ্গে কোনো একটা কেমন যেন ভারী ছোট একতলা একটা সুন্দর শ্বশুর বাড়ির কদাকার মূর্তি কল্পনা করে মনে আমি যেন কেমন শিউরে উঠতাম।
মাসখানেক পরে একদিন সকালবেলা নদী থেকে স্নান করে বাড়িতে পা দিয়েই দেখি বারান্দার ওপর একজন পৌর গোছের বিধবা স্ত্রীলোক মায়ের কাছে বসে গল্প করছেন। আমাকে দেখে মাকে জিজ্ঞেস করলেন, এই বুঝি মেয়ে? মা ঘা নেড়ে বললেন, হ্যাঁ মা, এই আমার মেয়ে, বারণ তো গরণ, নইলে। স্ত্রীলোকটি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে, ছেলেটির বয়স প্রায় তিরিশ বছর হবে, দুজনকে কিন্তু মানাবে ভালো না? আর এই শুনেই কিন্তু কি বলো না, কি বলছো মা? না মানে ব্যাপারটা কি বুঝলে তো, শুনতেই সে দোষ বলে, নইলে সে যেন কার্তিক ঠাকুর। আমি দ্রুত পথে ঘরে চলে গেলুম। বললুম, নিজেকে বুঝলি? আবার নিজেই বললুম, হ্যাঁ হ্যাঁ বুঝলাম, ইনি হলেন ঘটক ঠাকরুন, আমার সম্বন্ধ এনেছেন। মা চেঁচিয়ে বললেন, ওরে শোন, কাপড় ছেড়ে একবার এদিকে আয় তো মা। কাপড় ছাড়া চুলোয় গেল। ভিজে কাপড়ে দোরের আড়ালে দাঁড়িয়ে কান পেতে আমি শুনতে লাগলুম। বুকের কাঁপুনি যেন থামতে চায় না। শুনতে পেলুম চিতর গ্রামে কি একজন রাধাবিনোদ মুখুজ্জের ছেলে ঘনশ্যাম, পোড়া কপালে নাকি অনেক দুঃখ ছিল, তাই আজ সে তার জপের মতন যে মন্ত্র, সেই মন্ত্র সে নাম শুনে সেদিন গা জ্বলেছিল আমার, আজকে পারি না শুনতে আর। তার মানে হলো চিতর গ্রামের রাধাবিনোদ মুখুজ্জের ছেলে ঘনশ্যামই হচ্ছেন পাত্র। পোড়া কপালে নাকি অনেক দুঃখ ছিল, তাই আজ যে নাম জপের মন্ত্র, সে নাম শুনে সেদিন আমার গা জ্বলেছিল কেন? শুনলাম বাপ নেই, কিন্তু মা তো আছেন, ছোট দুটি ভাই আছে, এক ভাইয়ের বিয়ে হয়েছে, একটার এখনো পড়াশোনা করছে। সংসারে বড়ই চাপ, সংসারে সে বড় বলে সবই তার ঘাড়ের ওপর। তাই এন্ট্রান্স পাশ করেই রোজগারের ধান্দায় তার পড়া ছাড়তে হয়েছিল। ধান চাল তিসি পাট প্রভৃতির দালালি করে উপায় সে মন্দ করে না, তারই উপর সমস্ত নির্ভর করে সবাই। তাছাড়া ঘরে নারায়ণশিলা আছেন, দুটো গরু আছে, বিধবা বোন আছে, নেই আর কি তাহলে? নেই শুধু সংসারে বড় বউ। সাত বছর আগে বিয়ের এক মাসের মধ্যেই তিনি নাকি মারা গেছেন। তারপর একদিন তার মনে হলো আবার একটা বিয়ে করবেন, তাই এতদিন বাদে এই চেষ্টা। সাত বছর। ঘরটিকে উদ্দেশ্য করে মনে মনে বললুম, পোড়ার মুখী, এতদিন কি তুই শুধু আমার কথা, আমার মাথা খেতেই তুই চোখ বুজে ঘুমোচ্ছিলিস নাকি? মায়ের ডাকাডাকিতে কাপড় ছেড়ে এসে বসলুম। সে আমাকে খুঁটিয়ে দেখে বললে, হ্যাঁ হ্যাঁ, মেয়ে পছন্দ হয়েছে, এখন দিন স্থির হলেই হলো। মায়ের চোখ দুটিতে জল টলটল করতে লাগলো। বললেন, তোমার মুখে ফুল চন্দন পড়ুক মা, আর কি বলবো বলো। মামা শুনে বললেন, এন্ট্রান্স? তবে তাকে তো আমি পাঠাই বলবো। এখন বছর দুই সুদূর কাছে ইংরেজি পড়ে যাক, তবে সে বিয়ের কথা না হয় বলবে। আমিও সে বিয়ের কথা বলবো তার সঙ্গে, কেমন বুঝলি? মা বললেন, তোমার পায়ে পড়ি দাদা, অমত করো না, এমন সুবিধে আর পাওয়া যাবে না, দিতে থুতে কিছুই হবে না। মামা বললেন, তাহলে হাত পা বেঁধে গঙ্গায় গিয়ে আয় না, যা মেয়েকে দিয়ে আয়, তাতেও তো এক পয়সাও লাগবে না। মা বললেন, পনেরোয় তো পা দিল, দেখো না তুমি মা। মামা বললেন, তা তো দেবেই, পনেরো বছর বেঁচে রয়েছে যে, তা পনেরোয় পা দেবে না? মা রাগে দুঃখে কাঁদো কাঁদো হয়ে বললেন, তুমি কি বলবো, কি আর বলবো, তুমি তুমি কি কখনো ওর বিয়ে দেবে না দাদা? বলো না, বলো। এরপরে একবারে পাত্র জুটবে বলো, আর পাত্র জুটবে না। মামা বললেন, সেই ভয়ে তো আগে থেকে আমি ওকে হাত পা বেঁধে জলে ফেলে দিতে পারি না। মা বললেন, ছেলেটিকে একবার দেখো না নিজে দাদা চোখে, পছন্দ না হলে না হয় না বলে দিও, তো অসুবিধা কি আছে বলো? মামা বললেন, হ্যাঁ সেটা একটু ভালো কথাই বলেছিস, ঠিক আছে বলে দে একটা চিঠিতে, রবিবার যাব, বুঝলি? ভাঙচির ভয়ে কথাটা মা গোপন রেখেছিলেন এবং মামাকেও সাবধান করে দিয়েছিলেন। তিনি জানতেন না এমন চোখ কানও ছিল যাকে কোনো সতর্কতায় ফাঁকি দিতে পারে না। বাগানে এক টুকরো শাকের ক্ষেত করেছিল। দিন দুই পরে দুপুরবেলা একটা ভাঙা খুন্তি দিয়ে তার ঘাস তুলছি, পায়ের শব্দে মুখ ফিরিয়ে দেখি নরেন।
তার সেরকম মুখের চেহারা অনেক দিন পর আরেকবার দেখেছিলাম সত্যি, কিন্তু আগে কখনো আমি দেখিনি। বুকে এমন একটা ব্যথা বেজে উঠল যা কখনো আমার হয়নি। সে বললে, আমাকে ছেড়ে তুমি কি সত্যিই চললে? কথাটা বুঝেও যেন বুঝতে পারলুম না। বলে ফেললুম, কোথায়? সে বলল, চিতর। স্পষ্ট কথা স্পষ্টভাবেই বলল। তারপরই আমিও অবাক হয়ে গেলাম। স্পষ্ট হওয়া মাত্রই লজ্জায় আমার মাথাটা কেমন হেঁট হয়ে গেল। কোনো উত্তর আমার মুখে সেই মুহূর্তে এলো না। সে পুনরায় বললে, তাই আমিও বিদায় নিতে এসেছি, বোধহয় জন্মের মতোই। কিন্তু তার আগে দুটো কথা বলতে চাই, শুনবে? বলতে বলতেই তার গলাটা যেন ধরে এলো, তবুও আমার মুখে কোনো কথা জোগালো না। এরপর নরেন কি কথা বলবে সৌদামিনীকে? সৌদামিনী কি নরেনের সঙ্গে তার ভালোবাসার কথাটা জানাতে পারবে, নাকি নরেনকে ছেড়ে নতুন জায়গায় সৌদামিনী চলে যাবে বিবাহ করে? জানতে হলে অবশ্যই আপনাদের শুনতে হবে পরবর্তী পর্ব। আজ তাহলে এখানেই শেষ করব। তবে শেষ করার আগে একটা কথা আপনাদের জানিয়ে যাই, যারা এখনও আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হননি কিন্তু আমার গল্প শুনছেন, তাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা অনুরোধ করব, একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আগামী পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।